একটু ফিরে তাকাই, হুগলি জেলার তিনজনের মৃত্যু বিনা চিকিৎসা, জুনিয়রদের সম্বিত ফিরবে কবে? আবার মৃত্যু, বিনা চিকিৎসায় মৃত্যু এবং ভর্তি নেওয়া হচ্ছে না, এই অভিযোগও পাওয়া গেল হুগলি জেলার এবারে হরিপালে। আপনারা দেখছেন এখন নজর ENC বাংলা চ্যানেল থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। নালিকুল নিবাসী সদানন্দ পালের মোটর সাইকেলের দুর্ঘটনা, আগে শুনে নিন তার ছেলে কি বলছেন।
কর্মবিরতি তো এটা একটা পরোক্ষভাবে এটা একটা কারণ, কেননা যেখানেই যাচ্ছিলাম ডাক্তার পাচ্ছিলাম না, এখন ভর্তি করতে পারা যাবে না বা এখন এখানে নেই, এরকম আমাদেরকে বারবার বলা হয়েছে। না, পরিষেবা পাইনি, বাবাকে তো ওনারা দেখেনি, নি কোনো হসপিটালেই দেখেনি বাবা মারা।
জানা যায় মৃত ব্যক্তি সদানন্দ পাল রেশন দোকানে চাকরি করেন। বাড়ি ফেরার পথে মোটর সাইকেলে দুর্ঘটনায় পড়ে, মাথায় গুরুতর আঘাত পান। প্রথমে হরিপাল হাসপাতাল, তারপর চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানেও বেড পাওয়া যায় না, ওখান থেকে নিয়ে যাওয়া হয় কল্যাণী এইমসে, সেখানেও ঠাঁই হয় না। এরপর এই আহত ব্যক্তিকে তার ছেলে এবং এলাকাবাসীরা সোজা নিয়ে যান কলকাতার মেডিকেল কলেজে। এখানেও বেড নেই বা চিকিৎসা করার কোনো সুযোগ না দেখে তারপর বাধ্য হয়ে বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কিন্তু সেখানেই তিনি আর ধকল সহ্য করতে পারেননি, মৃত্যুর মুখে ঢলে পড়েন। চিকিৎসকরা বললেন আর কিছু করার নেই। এভাবেই শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন রেশন কর্মী সদানন্দ পাল। এলাকায় শোকের ছায়া নেমে পড়েছে। দুর্ঘটনাটি ঘটেছিল আঠেরোই আগস্ট, মৃত্যু হয় উনত্রিশে আগস্ট। আমরা তিন দিন আগেই এই চ্যানেলেই আপনাদের শুনিয়েছিলাম আর কত মৃত্যু হলে জুনিয়র ডাক্তাররা মানুষের সেবায় নেমে পড়বে, অর্থাৎ কাজে যোগ দেবেন। সুপ্রিম কোর্টেরও নির্দেশ পেরিয়ে গেছে গতকাল বিকেল পাঁচটায়, তবুও তারা শর্ত চাপিয়ে যাচ্ছে, কাজের ফেরার কোনো ইচ্ছাই নেই। তাই আগামীকাল কিসের অশনি সংকেতের না ভালো বার্তা আসবে আমরা কেউই জানি না। তো রাজ্য প্রশাসন এবং জুনিয়র ডাক্তারদের উভয় পক্ষেরই শুভ বুদ্ধির উদয় হোক এবং সমাধান বের হোক, এটাই আমরা চাই। কোন্নগর রিষড়ার পরে এই নালিকুল তথা হরিপালে বিনা চিকিৎসায় এক এক পরে মৃত্যুর সংখ্যা বাড়ছে। এখনও পর্যন্ত সরকার হিসাবে তেইশ জনের মৃত্যু হয়েছে সারা বাংলায় জুড়ে এই বিনা চিকিৎসা। এখন প্রশ্ন উঠেছে, রাজ্য সরকার কি আবার সুপ্রিম কোর্টে যাবেন? সুপ্রিম কোর্টের পরবর্তী নির্দেশ কী হবে, কিংবা সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী রাজ্য সরকার কি কোনো কড়া পদক্ষেপ নিতে চলেছে? আগামী দিন বাংলা কোন পথে, এটাই চর্চার বিষয়।